বন্ধুরা, আপনারা সবাই জানেন যে শিক্ষকদের যেটা বিহার সরকার করেছে, শুধু পার্শ্ব শিক্ষক নয়, যত কন্ট্রাকচুয়াল কর্মী আছে তাদের সকলকে একটা স্থায়ীকরণের সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পিছিয়ে। বিস্তারিত জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি অলোক সরকার মহাশয়কে। অলোকদা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা অলোকদা, আপনি তো জানেন যে বিহার সরকার 4 লাখ প্রায় সরকারি কর্মচারীদের স্থায়ীকরণের একটা ঘোষণা করেছে এবং সেটা একটা প্রসেস মেনে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে আমরা পার্শ্ব শিক্ষকরা এখনো বঞ্চিত। এই আমাদের পার্শ্ব শিক্ষকদের উন্নতির ক্ষেত্রে আমাদের বর্তমান যে সরকার তার কোনো হেলদোল নেই। আপনি সোশ্যাল মিডিয়াতে একটা প্রস্তাব দিয়েছেন, আমি দেখলাম, যে সেটার বিষয়বস্তুটা অ্যাকচুয়ালি কি?
যাই হোক, ওই আমি আপনার মধ্যে দিয়ে সকলকেই মানে নতুন বছর আসছে, নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আপনাকেও।
প্রথমেই বিহার বলে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ইতিপূর্বেই অনেক রাজ্য তাদের কাউকে কেউ কেউ স্থায়ীকরণ করেছে, রেগুলারাইজেশন করে দিয়েছে, কেউ কেউ একটা সম্মানজনক বেতনের মধ্যে নিয়ে এসেছে, অন্যান্য সুযোগ সুবিধা দিয়েছে। ব্যতিক্রম আমাদের রাজ্য এবং আর দু একটা রাজ্য। আমাদের রাজ্যের যদি দেখা যায় তো প্রথম থেকেই মানে এদের একটা বিমাতৃসুলভ আচরণ, আগের সরকারই বলুন বা এই সরকার বলুন, para teacher যেন মানে বাধ্য, এই যা দিব তাতেই করতে হবে। আগের সরকারের ক্ষেত্রে আমরা দেখতাম বিভিন্ন নেতৃত্ব তাদের বলতো যে 2000 টাকার বলদ পেলে বেশি কেন নেব, আবার ভাত ছড়ালে কাকের অভাব নেই। আমরা পালাবদল ঘটেছিল 11 সালে, নতুন সরকার এসেছিল, আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, কারণ এই সরকারের আসার যে পথ, সে পথে আমাদের কিছু না হলেও সামান্যতম অবদান ছিল। কারণ আমাদের বিভিন্ন সভা সমিতিতে এই সরকারের, বর্তমান যে সরকার, এই সরকারের যারা কর্ণধার, প্রথম শ্রেণীর যে নেতা নেত্রী, তাদের কয়েকজন আমাদের সবাই বিভিন্ন বিভিন্ন সংগঠনের সবাই এসেছে, বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে। তো সেগুলো মানে প্রিভিয়াস ক্ষমতায় আসা, কিন্তু ক্ষমতায় আসার পর, পোস্ট ক্ষমতায় আসার পরে মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করার পর তার যে প্রথম ক্যাবিনেট মিটিং, সেই ক্যাবিনেট মিটিং সেরে সিদ্ধান্ত গ্রহণ করে, কিন্তু মনে রাখবেন এটা কোনো কিন্তু মানে যে ঘোষণা বা এরকম না, তার মিটিং এর সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রী মহাকরণে দাঁড়িয়ে তার দুজন খুব কাছের নেতৃত্বকে কাছে নিয়ে তিনি দুটো জিনিস বলেছিলেন। একটা হচ্ছে সিঙ্গুরের জমি ফেরত, সেই 400 একর, আর পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ 6 মাস থেকে 3 বছরের মধ্যে।
আমরা অত্যন্ত খুশি হয়েছিলাম সকলে। কিছুদিন পরেই মুখ্যমন্ত্রী আরেকটা জিনিস ঘোষণা করেছিলেন। উনি ওই সময় কিছু অ্যাডিশনাল পোস্টের টিচার নিয়োগের ঘোষণা করেছিলেন। সংখ্যাটা বেশ বিরাট, প্রাথমিক, আপার প্রাইমারি, হাই স্কুল সব মিলিয়ে প্রায় 70,000-এর কাছাকাছি। তিনি বলেছিলেন যে এই নিয়োগটাতে 10% পার্শ্ব শিক্ষকদের জন্য, পার্শ্ব শিক্ষক এবং সঙ্গে আরো কিছু ছিল part timer, SK, MSK, special educator, এদের জন্য 10% রিজার্ভেশন থাকবে। একজন সাংবাদিক ওনাকে জিজ্ঞাসা করেছিল এই 10% কি সমস্যার সমাধান? উনি বলেছিলেন না না, এটা এক্সট্রা, যারা এই 3 বছরের আগে স্থায়ী হতে চায় তাদের জন্য এই সুযোগটা আমরা দিচ্ছি। সকলেই জানেন, আপনিও জানেন, আমরাও জানি যে দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, প্রায় 12 বছর অতিক্রম করে 13 বছরের দিকে আমরা দ্রুত এগোচ্ছি। পার্শ্ব শিক্ষকদের সমস্যার সমাধান হয়নি। পার্শ্ব শিক্ষকরা মৃত্যু মিছিলে অংশগ্রহণ করেছে, কখনো নিজে থেকে নিজের জীবনকে ধ্বংস করেছে, কখনো বিভিন্ন প্রতিকূলতা, অসুখ বিসুখ, চিকিৎসার অভাব, বিভিন্ন কারণে তারা মারা গেছে। যারা বেঁচে আছে তারাও বেঁচে আসলে নেই, তারাও মৃত। যারা অবসর নিয়েছেন তাদের মধ্যে তাদের যে অবসর নেওয়ার বাড়ির কর্মী বা অন্যান্য বা যে ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে হচ্ছে, বা যারা কাজের চাকরির মধ্যে আছেও, তারাও পেট ভরানোর জন্য, শুধুমাত্র দুবেলা দুটো পেট ভরে খাবার জন্য লেবারের কাজ করতে হচ্ছে, কাউকে সবজি বিক্রি করতে হয়, কাউকে ভ্যান চালাতে হয়, 100 দিনের কাজ করতে হয়, মানে অবর্ণনীয় বিষয়। কিন্তু সরকারের তরফে বলুন, কোনো তরফেই, কোনো রাজনৈতিক বলুন, সমাজের সুবুদ্ধি মানুষ বলুন, কারোই কিন্তু আমাদেরকে নিয়ে কোনো রকম হেলদোল হয়নি। আমরা এই 11 বছরে বা 12 বছরে প্রথম দিকে যেহেতু এই ললিপপ আমাদের সামনে ছিল, আমরা কিন্তু বারংবার বলেছিলাম স্থায়ীকরণ এটা কিন্তু একটা মানে গাজর দেওয়া, এটা গিমিক, এটা কিছু হবে না। তিনি ক্ষমতায় এসে একটা ভালো রকমের বেতন বৃদ্ধি বা বেতন কাঠামো দিতে পারতেন, যেটাই আমাদের মূল দাবি, কিন্তু তিনি সেটা করেননি। এর মধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, বিভিন্ন সংগঠনের নেতৃত্বে, সম্মিলিত সংগঠনের নেতৃত্বে জোরদার আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের মধ্যে দিয়ে মানে ভারত, পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষে এমনকি বিদেশেও তোলপাড় হয়েছে। আমাদের সব রকমের আন্দোলন করে, অনশন বলুন, বিক্ষোভ কর্মসূচি, হ্যাঁ, সবকিছু করেও কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফল কিছু পাইনি, সত্যিকারেরই পাইনি। অনেকে দাবি করেন যে আমরা বোধহয় কিছু এই পেয়েছি ওই পেয়েছি, বিভিন্ন সংগঠন নিজেদের কৃতিত্ব বলে জারি করেন ছোট ছোট দু একটা কিছু হলে, কিন্তু সেটি দেখা যায় যেগুলো কালের নিয়মে হয়েছে, আর কিছু হয়েছে কেসের দৌলতে। তো কেসের মধ্যে দিয়েও আমরা এগোনোর চেষ্টা করেছি, কিন্তু কেস বড্ডই দিলে, আর এই যেহেতু এটা আমলাতান্ত্রিক সরকার, বিভিন্ন রকমের ছলছুতো বের করে কেসগুলোকে আরো দীর্ঘায়িত করছে, যেটাতে জীবন যন্ত্রণা কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আমাদের প্রতিবেশী রাজ্য এবং উত্তর পূর্ব ভারতেরই রাজ্য বিহার, বিহারের এই বিষয়টা আমার মাথায় নাড়া দেয়নি তা নয়, যদি ওই বিষয়টা আলোচনার বিষয় অন্যরকম, আমি সেই বিষয়টায় ঢুকছি না। আমরা মনে করি যেহেতু মানে এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি পাশাপাশি এসইপি মানে স্টেট এডুকেশন পলিসি দুটোই মানে চালু হওয়ার মুখে, ইমপ্লিমেন্ট হওয়ার মুখে, সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষা প্রসারের যে মূল কারিগর শিক্ষক, আমরা সর্বশিক্ষার যে শিক্ষক আমরা, আমাদেরকে যেভাবে যে বঞ্চনা শোষণ করা হচ্ছে, শুধু এটা বঞ্চনা আর শোষণের মধ্যে আর সীমাবদ্ধ নেই, এটা এক ধরনের ক্রাইম, এটা একটা অপরাধ, আমাদের সঙ্গে অপরাধ করা হচ্ছে। আর এই অপরাধের জন্য আমরা চাই, আমি জানি অনেকেই মানে প্রত্যেকটা ক্রিয়ার তো বিপরীত প্রতিক্রিয়া থাকে, 19 থেকে 21 বিভিন্ন সময় বিক্ষিপ্তভাবে কখনো 32 দিনের কখনো 72 দিনের বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি, জোরদার আন্দোলন, তার মধ্যে দিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা হতাশা এসেছে। অনেকটাই সেই দেখবেন হাতির বাচ্চাকে যখন ছোটবেলায় নিয়ে আসা হয় তখন তাকে একটা শিকল দিয়ে বেঁধে রাখা হয়, সে বেচারা ছোটার মানে নিজেকে মুক্ত করার জন্য অনেক ছটপট ছটপট করে কিন্তু পারে না। এরপরে ও ধীরে ধীরে আস্তে আস্তে বড় যখন হতে থাকে তখন ওই শিকলেই সে বাঁধা থেকে যায়, কারণ তার মধ্যে একটা বিশ্বাস জন্মে যায় যে আমি বোধহয় আর মুক্তি পাওয়ার নেই, শিকল ছিঁড়ে আমার বেরোনোর ক্ষমতা নেই। একইভাবে আমাদের মধ্যে একটা কি বলবো ক্লান্তি এসেছে, অনেকের মধ্যে একটা ধারণা এসেছে আর কোনো সম্ভব নয়। এই জায়গায় দাঁড়িয়ে আমি প্রত্যেকের কাছে আবেদন করবো, নেতৃত্ব বলুন, সংগঠন বলুন, সবকে, সকলকে, সবাইকে আমি হাত জোর করে অনুরোধ করব, সাধারণ পার্শ্ব শিক্ষক বলুন, যে যা চায়, নিজের পেশাটার উন্নতি যে চায়, যে এই পেশাটাকে ভালোবাসে, ডেভেলপমেন্টের জন্য অন্তত শেষবারের জন্য আমরা একবার ঝাঁপাই। তাতে প্রয়োজনে দরকার হলে আমি ব্যক্তিগতভাবে বলছি অলোক কুমার সরকার, যদিও আমি একটা সংগঠন বিলংস করি, একটা সংগঠনের আমি একটা পদে আছি, রাজ্য সভাপতি, আমরা দায়িত্ব নিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করব। আমি সকলকেই আবেদন জানাচ্ছি, যদিও খুব দুঃখের ব্যাপার আমার কয়েক ঘন্টা হয়ে গেছে পোস্টটা করা। আমার যে বিভিন্ন পোস্ট আমি দেখেছি রিচ তার ভালো হয়, 2000, 4000, 10,000, 15,000ও রিচ হয়। এই পোস্টটা মাত্র জনা 15 জন লাইক করেছেন, গোটা 5-6 কমেন্ট পড়েছেন। ন্যাচারালি বিক্ষিপ্তভাবে অনেকে আন্দোলনের এর ওর দাবি করলেও বাস্তবে কি চাইছে কে এটা বোঝা মুশকিল। তবু আমি সকলকে আরো একবার অনুরোধ জানাবো, প্রত্যেকে পরিস্থিতি বিবেচনা করে এই মোক্ষম সময়ে একটা টানাপোড়েন চলছে, এই টানাপোড়েনের মোক্ষম সময়ে আমরা একবার পথে নামি এবং আমরা একটা ইউনিক ধরনের আন্দোলনটা করতে চাইছি, কারণ বিগত দিনে আমাদের রাজ্যে সমস্ত আন্দোলনই হয়ে গেছে, তাই আমরা একটা ইউনিক আন্দোলন করতে চাই যেটা আলোচনার ভিত্তিতে, আমরা চাপিয়ে দেবো না কারো উপর। তো সেই জায়গাটায় যদি সকলে রাজি হয় ভালো, না হলে হয়তো আমাদেরই সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু আমি এটা বিশ্বাস করি, আমি একদম মানে নির্দ্বিধায় আপনাকে বলতে পারি, এই মুহূর্তে এই রাজ্যের কোনো সংগঠনেরই এককভাবে রাস্তার আন্দোলনকে সাকসেস করা তো দূর, প্রজেক্ট করাও ভয়ঙ্করভাবে সমস্যার। তো এই জায়গাটায় আমি সরকারি সংগঠনই বলুন, যে কোনো সংগঠনই, সরকারি সংগঠন যে খুব ভালো আছে তা তো নয়, সরকারি সংগঠনের যে পদাধিকারী তারা কি আলাদা কোনো বেতন পায় তা না, হয়তো তারা বলতে পারছে না, করতে পারছে না, কিন্তু তাদেরকে একবার অন্তত বলবো সংগঠনের মুখোশ খুলে, রাজনৈতিক ধ্বজা খুলে পার্শ্ব শিক্ষক সত্তাকে জাগিয়ে আসুন একবার আমরা অন্তত নিজেদের দাবির জন্য লড়াই করি, কারণ এটা অন্যায় হচ্ছে, আর এই অন্যায়ের প্রতিবাদ করা উচিত। যেটা করা হচ্ছে আমাদের সঙ্গে একদম এক রকমের অপরাধ, ইচ্ছা করে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যে প্রতিহিংসা পরায়ণতা আমাদের বিরুদ্ধে হচ্ছে, এদিকে কিছু আর্থিক উন্নতি নেই, কিন্তু একের পর এক এই কাজ ওই কাজ ওই এইভাবে চাপানো হচ্ছে, এর প্রতিবাদ করা দরকার আছে।
তা আপনি তার মানে এটাই বলতে চাইছেন যে অরাজনৈতিকভাবে এটা করা উচিত, কোনো দলের ছত্রছায়ায় নয়, তাই তো? সে সরকারি হতে পারে বা বেসরকারি, মানে অন্য সরকার বিরোধী হতে পারে।
100%, 100% কোনো রাজনৈতিক বিষয় নয়, আমাদের লড়াই আমরা লড়ব, তাতে আমাদেরকে কেউ সাহায্য চাই।
আচ্ছা, কিন্তু
হ্যাঁ,
আমরা তো আগেও দুবার করেছিলাম, সেখানে তো সেরকম কিছু পাইনি, তাই এবারে কি কিছু পাওয়া যাবে বলে আপনি মনে করেন?
আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমি হাতির গল্পটা বলেছি যে প্রত্যেকটা ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া থাকে, হয়তো হতেই পারে এরকম একটা ধারণা আমাদের মধ্যে এসেছে, কিন্তু আমরা একটু অন্য ধরনের গতানুগতিক আন্দোলনের বাইরে গিয়ে একটা আন্দোলন করতে চাইছি, যেটা সবারই সঙ্গে আলোচনা সাপেক্ষে আমরা ফেলবো। কারণ আমরা যেটা নিয়ে ভাবছি সেটা শুধুমাত্র কয়েকজন এবং এতে সম্ভব না, এর জন্য লোকবল দরকার আছে, এর জন্য কি বলবো সদিচ্ছার দরকার আছে, সক্রিয় সহযোগিতা অংশগ্রহণের প্রয়োজন আছে। সেটা যদি সম্ভব হয়, সকলে রাজি হয়, আমরা তাদেরকে বোঝাবো, কারণ এটা ইউনিক হবে। এবং আমি আশাবাদী এই আন্দোলন জনমানসে, সাধারণ মানুষের মধ্যে প্রভাব ফেলবে, যেটা আমরা আমাদের আন্দোলনগুলোকে বিগত দিনেও খুব বেশি জনমুখী করে তুলতে পারিনি। যে যতই বলুক, আমরা 19-এর থেকে 21-এর যে ধারাবাহিক আন্দোলন চলেছিল সেটাকে অনেকে বলে ঠিকই, হয়তো মিডিয়া, টিভি, পেপার একটু ইয়ে পেয়েছিল, কিন্তু সাধারণ মানুষের মধ্যে সেইটা নিয়ে যে খুব, কিন্তু আমরা এইবারে যে আন্দোলনটা করতে চাইছি, এই আন্দোলনটা এমনি আন্দোলনের শুরু থেকেই সাধারণ জনগণ আমাদের পাশে থাকবে, তারা অংশগ্রহণ করবে। আমরা এই ধরনের একটা আন্দোলন নিতে চাইছি। সেই আন্দোলনে আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি সকলকে আমি হাত জোর করে আমি খুব তাড়াতাড়ি লাইভেও আসছি। আমরা চাইছি এটা দ্রুত হোক, কারণ ফেব্রুয়ারিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তারপরে মাধ্যমিক পরীক্ষা আছে, এরপরে ইলেকশন চলে আসছে, তার আগেই আমরা আর কি এই বিষয়টা নিয়ে একটু ভাবতে চাইছি।
আচ্ছা, আমি আপনাকে লাস্ট একটা প্রশ্ন করি যে আপনি অর্থাৎ অলোক সরকার তো সমন্বয় সমিতির সভাপতি, এছাড়াও মানে এটা একটা অরাজনৈতিক দল এবং আমাদের পার্শ্ব শিক্ষকদের আরেকটা অরাজনৈতিক দল আছে, সেটা হচ্ছে উন্নয়ন সমিতি। আপনারা এই দুটো দল মিলেই, মানে সংগঠন, দল বললে ভুল হবে, দুটো সংগঠন মিলেই কিন্তু কোর্টের দিকে এগিয়েছেন, মানে কোর্ট কেস করে আমাদের দাবি আদায়ের ব্যাপারটা আর কি এগিয়েছিলেন। এবং এখন দেখা যাচ্ছে আপনাদের দুটো সংগঠনেরই একই বক্তব্য যে একটা আন্দোলন হোক, আন্দোলনের ডাক দিচ্ছেন, যেটা আপনিও ডাকছেন এবং সঞ্জয় গুহ মহাশয় উনিও ডাকছেন। মানে আপনাদের দুজনের লেখার মধ্যে দিয়ে যেটা বুঝতে পারছি, তা আপনারা কি তাহলে কোর্টের বিষয়ে আস্থা হারিয়েছেন নাকি?
না, আমি প্রথমেই বলি যে আমরা কোনো রাজনৈতিক সংগঠন নই। হ্যাঁ, এবং আমার যতদূর জানা আছে সঞ্জয় বাবুর যে পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি, ওটাও কোনো রাজনৈতিক সংগঠন নয়, সাধারণ।
হ্যাঁ, আমি তো বললাম অরাজনৈতিক।
আর আপনি ওই বললেন না যে সভাপতি, সভাপতিরও আগে আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক। আর এই সমস্ত পার্শ্ব শিক্ষকদের সংগঠনের কোনো সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ এইসব কোনো ব্যাপার না, আহামরি কিছু বিষয় না। এটা একটা শুধুমাত্র পদ থাকতে হয় তাই থাকা, এর মধ্যে দিয়ে কোনো এ নেই। আমারও যা ওয়েট, একজন সাধারণ পার্শ্ব শিক্ষকেরও তাই ওয়েট। এবং আমরা ভাগ্যবান বলতে পারেন, আমি এটা গর্ব করে বিভিন্ন সময় বলেও থাকি যে আমরা হিন্দু নই, মুসলমান নই, নারী নই, পুরুষ নই, আমরা হচ্ছি পার্শ্ব শিক্ষক। আমাদের একটাই পরিচয়। সেই জায়গাটাকে ভাঙার জন্য এই সরকার বিভিন্ন চক্রান্ত করেছে, বিভিন্ন সময় কখনো রিজার্ভেশনের মধ্যে দিয়ে আপার প্রাইমারি প্রাইমারিকে ভাগ করেছে, বিভিন্ন বিভিন্ন রকম অবজেক্ট করেছে। আর আপনি যেটা বললেন যে কোর্টের, না, কোর্টের বিষয় থেকে যে আমরা হতাশ হয়ে গেছি বা সরে আসছি তা নয়, বিষয়টা তা নয়। কোর্টের আপনি জানেন যে কিছু আমরা প্রথম থেকেই বলেছি, আর আজকে যে আমরা প্রথম কোর্টে গেছি তা না। আপনি যদি দেখেন আমাদের সংগঠনের যে সাধারণ সম্পাদক, উনি 2005 সালে প্রথম কোর্টে গেছিলেন। 5 সালে কোর্টে গিয়ে রি এনগেজমেন্টের ব্যবস্থা করেছিলেন প্যারা টিচারদের, যেটা দরকার যখন উনি করেছেন। 11 সালে এই সরকার আসার পর আমরা 13 সালে উনি আরেকবার কোর্টে গিয়েছিলেন। 13 সালে কোর্টে গিয়ে উনি ডিএলএড এর অর্ডার নিয়ে এসেছিলেন। তারপরে পরেই উনি মেটারনিটি লিভের জন্য কোর্টে গিয়েছিলেন, মেটারনিটি লিভ নিয়ে এসেছিলেন। মধ্যবর্তী সময়ে উনি স্ট্যাটাস নিয়ে কোর্টে গিয়েছিলেন, কিন্তু স্ট্যাটাসটা বিভিন্ন কারণে আমরা সমস্যার মধ্যে আছি। পরবর্তীকালে উনি Epf, হ্যাঁ Epf আমরা যেটা পাই 15 অক্টোবর থেকে, সেটাও কিন্তু একটা কোর্ট কেসের মাধ্যমে ইন্দ্রনীল ব্যানার্জি করা কোর্ট কেস, অর্থাৎ মানে ইয়ের এমপ্লয়িজ ফেডারেশনের সরকারি যে ইয়ে সর্বশিক্ষার যে সমস্ত কর্মচারী ইউনিয়ন আছে তাদের পক্ষে ইন্দ্রনীল ব্যানার্জি যে কেস করেছিল তার মাধ্যমেই আমরা কিন্তু Epf পেয়েছি, সেটা আমাদের কেস নয়। পরবর্তীতে আমাদের সংগঠনের পক্ষ থেকে ব্যাকলগের জন্য কেস করা হয়েছে, সে কেস চলছে। আপনারা জানেন রাজ্য সরকার বারংবার সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, হ্যাঁ, অ্যাপিল সমস্ত জায়গায় হারার পরে সুপ্রিম কোর্টে নিয়ে গেছিল, সেখানেও তাদের এসএলপি খারিজ হয়েছে। কিন্তু তারপরেও তারা একটা নতুন ছুতো বের করে লেবার কমিশনের কাছ থেকে অনৈতিকভাবে চোরা পথে তারা একটা এক্সামশন নিয়ে এসেছিল, অব্যাহতি চেষ্টা চালিয়েছিল, সেটাও তাদের খারিজ হয়ে গেছে সিঙ্গেল বেঞ্চে। তারপরে তারা ডিভিশন বেঞ্চে কেসটাকে আপিল করে দিয়ে চুপচাপ বসে আছে। কিন্তু আমাদের সেই কন্টেম্পটাকে আমরা তোলার চেষ্টা চলছে, কিন্তু এই মুহূর্তে এটা নিয়ে একটু সমস্যা আছে। আমাদের লয়ারের কথা মেনেই তো চলতে হবে। উনি আমাদের এই সমস্ত আমি যেগুলো কেসগুলো বললাম সফলতা উনি এনে দিয়েছিলেন, তো সেই সবকিছুই চলছে, অবশ্যই সেটা হবে। এবং আমি আপনাকে আরো একবার বলতে পারি, আমি আগেও বলেছি আবারও বলছি, আমি একজন সংগঠনের সভাপতি হিসাবেই বলছি যে Epf ব্যাকলগ অর্থাৎ নিযুক্তির দিন থেকে সকলেই পাবে, আজ হোক আর কাল হোক, কত এরা দেরি করতে পারে সেটা তাদের হাতে, কিন্তু দিতে ওদেরকে হবেই। রাস্তা তাদের সমস্ত একটু একটু করে বন্ধ করা হচ্ছে, এরপরে আর তাদের কোনো উপায় থাকবে না। তো সেই জায়গায় সেটা হবেই। কিন্তু বৃহত্তর সমস্যা সমাধানের জন্য এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক সমাজের যা পরিস্থিতি, একজন সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে আমি উপলব্ধি করি। আপনি জানেন কয়েকদিন আগে আমরা উত্তরবঙ্গে গিয়ে ঘুরে এসলাম, কয়েকজন আমরা গিয়েছিলাম। আমরা আন্দোলন কর্মসূচির ব্যাপারে সাহায্য সহযোগিতার জন্যই কিন্তু বিভিন্ন জায়গায় ছুটছি।
হুম হুম।
পার্শ্ব শিক্ষক ব্যতিরেকে অন্যান্য যেসব সমস্ত জায়গা থেকে আমরা সাহায্য সহযোগিতা পেতে পারি, আইনি বলুন বা যাই বলুন না কেন, এখনই আপনাকে আমি ডিটেলসে বলতে পারছি না, সময় এলে আপনারা জানতে পারবেন। সেসবের জন্য আমরা কিন্তু ছুটছি। তো বাড়িতে আপনারা, আমাদেরও একই সমস্যা, বাড়িতে সমস্যাকে অতিক্রম করেই আমাদেরকে ছুটতে হয়, কিন্তু এটা আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে, কারণ আমরা যেহেতু সেই দায়ভার কাঁধে নিয়েছি। অনেক সময় সাধারণ পার্শ্ব শিক্ষকরা বিরক্ত হয়ে বিভিন্ন সময় নেতারা সাধারণ পার্শ্ব শিক্ষকের দোষ দেয়, সাধারণ পার্শ্ব শিক্ষকরা নেতাদেরকে দোষ দেয়, কিন্তু বিষয়টা এরকম না, সবাই বঞ্চিত, সবাই শোষিত। সকলকেই এই উপলব্ধিটা করে যে এই মুহূর্তে আশু সমাধানের জন্য, বাঁচার জন্য একটা কিছু দরকার, আর সেইটা পেতে গেলে এই মুহূর্তে একটা চূড়ান্ত রকমের ইউনিক আন্দোলনের প্রয়োজন আছে, যা ইতিপূর্বে পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষ, এমনকি আমার মনে হয় গোটা পৃথিবীর ইতিহাসে শিক্ষক সমাজ এই ধরনের আন্দোলন করেছে বলে আমার জানা নেই। আমরা এই ধরনের একটা আন্দোলন করতে চাইছি। আমি সকলের সহযোগিতা চাই সেই জায়গায়, কারণ অনেকেই তো বলেন এই চাই ওই চাই। আর আপনি সঞ্জয়বাবুর কথা বললেন, আমি সঞ্জয়বাবুকে আমার পোস্টটা তাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম, উনি সম্মতিও জানিয়েছেন, আমি দেখলাম উনি একটা রিপ্লাই দিয়েছেন। এবং এর আগে উনিও কয়েকদিন আগে আমাকে এরকম একটা বিষয় নিয়ে উনি একটা হোয়াটসঅ্যাপ করেছিলেন। তাই হয়তো সুরটা মিলে যেতেই পারে, কারণ ভাবনা চিন্তার বিষয় আছে। আর কোর্ট যেটা বলুন, দেখবেন কোর্টে যতই আমরা বলি যে ওই দুদিনে 5 দিনে সমাধান হয়ে যাবে, সম্ভব না। কারণ ভারতবর্ষের সংবিধান এতটাই দীর্ঘ আর এতটাই জটিল, তার যে ধারা উপধারা, কেউ যদি রায় মানব না ভাবে, তাকে যে সে অনেকটাই টাইম কিল করতে হয়, মানতে হয়, অবশ্যই মানতে হয়। সংবিধান তার কাগজ মাত্র নয়, সংবিধান একটা বিশ্বাস, একটা আস্থা, একটা প্রতীক, একটা কি বলবো মানে সমস্ত কিছু সেই জায়গাটা হবে, কিন্তু তার জন্য যে সময়টা লাগে তাতে অনেকটাই ক্ষতি হয়ে যায়। তার জন্য আমরা এই মুহূর্তে একটা আন্দোলনের জায়গা করতে চাইছি, সকলের সহযোগিতা আমি চাইছি।
অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
এখন আমার বন্ধুদেরকে বলতে চাই যে সঞ্জয় দা একটা কথা বললেন না এক্ষুনি, যে সরি অলোকদা এক্ষুনি একটা কথা বললেন যে সঞ্জয়দার সঙ্গে অলোকদার সুর মিলে গেছে।
হ্যাঁ, আমি অলোকদা বলছি।
সত্যি কথা, সেই গানটা আমার এখন মনে পড়ছে, মিলে সুর মেরা তুমহারা তো সুর বানে হামারা। এখন আমাদের প্রত্যেকটা পার্শ্ব শিক্ষকের সুর যদি একসঙ্গে মেলাতে পারি, তবে কিন্তু সেই সুরটা আমাদের সকলের সুর হয়ে দাঁড়াবে। এবং আশা করছি আমরা ভবিষ্যতে এই সুরে সুর মিলিয়ে যদি চলতে পারি, আমরা একটা ভালো দিন দেখতে পাবো। অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, নমস্কার।